আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি তাসনিয়া খানু। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। লন্ডন ভিত্তিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল অভিযোগ করেছে, বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন দমনে শিক্ষার্থীদের উপর প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার করেছে পুলিশ। সহিংসতার ৩টি ভিডিও বিশ্লেষণ করে এ ঘটনার প্রমাণ পেয়েছে বলে দাবি সংস্থাটির। বৃহস্পতিবার সংস্থাটি কোটা সংস্কার আন্দোলন নিয়ে বিবৃতি প্রকাশ করে। বিক্ষোভকে কেন্দ্র করে কারফিউ জারি এবং ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া মানবাধিকার পরিস্থিতি পর্যবেক্ষণে প্রতিবন্ধকতা তৈরি করে বলে দাবি সংস্থাটির। বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীর সদস্যদের মানবাধিকার লঙ্ঘনের সব ঘটনার স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত দাবি করে অ্যামনেস্টি। পাশাপাশি আন্দোলনে নিহতদের পরিবারের সদস্য ও আহত ব্যক্তিদের রাষ্ট্রীয় উদ্যোগে পুনর্বাসনের দাবি জানানো হয়। বিবৃতিতে গণমাধ্যমের বরাতে বলা হয়, ১৬ জুলাই থেকে আন্দোলনে প্রায় ২০০ জন নিহত, ২,৫০০ জন গ্রেফতার এবং হাজার হাজার মানুষ আহত হয়েছেন। মামলায় আসামি করা হয়েছে ৬১,০০০ জনকে। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনে হতাহতদের তালিকা তৈরি, হত্যা ও হামলায় জড়িতদের চিহ্নিত করা, বিশ্ববিদ্যালয় ও হল খুলে দেওয়ার চাপ তৈরি করা সহ আন্দোলনকারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে ৮টি বার্তা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৃহস্পতিবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেছেন আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও রিফাত রশিদ। বর্তমান পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামের বক্তব্য শিরোনামে বিবৃতিটি পোস্ট করা হয়। উল্লেখযোগ্য বার্তাগুলো হলো, হত্যা ও হামলায় সরাসরি জড়িত সন্ত্রাসী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের চিহ্নিত করা, যারা যে স্থানে আন্দোলন করেছেন নতুন করে সংগঠিত হন, নিরাপদে থাকুন, চিকিৎসা নিন এবং গ্রেফতার এড়ান। ফেসবুকে ক্ষোভ না ঝেড়ে মাঠের প্রস্তুতি নিন। সব ক্যাম্পাসে সন্ত্রাসী রাজনীতির উৎখাত ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিচারের দাবিতে দফাভিত্তিক আন্দোলন অব্যাহত রাখার বিবৃতিতে জানানো হয়েছে। ৫ দিন বন্ধ রাখার পর গত ২৩ জুলাই রাতে দেশজুড়ে পরীক্ষামূলকভাবে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু করা হলেও বন্ধ রয়েছে মোবাইল ইন্টারনেট। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার কারণে বন্ধ রাখা মোবাইল ইন্টারনেট পরিষেবা আগামী সপ্তাহের শুরুর দিকে চালু হতে পারে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। শুক্রবার বিটিআরসির চেয়ারম্যান মহিউদ্দিন আহমেদ বলেন, মোবাইল ইন্টারনেট চালুর বিষয়ে পরীক্ষা নিরীক্ষা চলছে। সবকিছু ঠিকঠাক থাকলে রোববার সোমবার চালু করার পরিকল্পনা আছে। কোটা সংস্কার আন্দোলনের ডাকে কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলাকালে দেশজুড়ে সংঘাত সহিংসতা ছড়িয়ে পড়ে। উদ্ভূত পরিস্থিতিতে গত ১৭ জুলাই রাতে মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়।
কোটা সংস্কার আন্দোলনের সময় dhaka সহ সারা দেশে সরকারি স্থাপনায় ভাঙচুর, সহিংসতা ও নাশকতামূলক কর্মকাণ্ডের ঘটনা ঘটে। এরপরেই সারা দেশে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব অভিযান চালায়। এতে জড়িত থাকার অভিযোগে এ পর্যন্ত মোট 266 জনকে গ্রেফতার করেছে বলে দাবি বাহিনীটির। শুক্রবার সকালে খুদে বার্তায় এ তথ্য জানিয়েছে সদর দপ্তরের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের সহকারী পরিচালক সহকারী পুলিশ সুপার আনম ইমরান খান। তিনি জানান, সহিংসতা নাশকতার ঘটনায় গোয়েন্দা তথ্য ও সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে জড়িতদের শনাক্ত ও গ্রেফতার করা হচ্ছে। এরই ধারাবাহিকতায় সম্প্রতি নাশকতার অভিযোগে ঢাকায় 63 জন এবং ঢাকার বাইরে 203 জন সহ সারা দেশে মোট 266 জনকে গ্রেফতার করা হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবি করা শিক্ষার্থীদের রাজাকার বলেননি। দাবি তার বক্তব্যকে বিকৃত করা হয়েছে। তারা নিজেরাই নিজেদের রাজাকার বলে স্লোগান দিয়েছে। শুক্রবার সকালে dhaka রামপুরায় কোটা সংস্কারের দাবিতে বিক্ষোভ চলাকালে দুর্বৃত্তদের হামলায় ক্ষতিগ্রস্ত বাংলাদেশ টেলিভিশন ভবন পরিদর্শনে গিয়ে তিনি একথা বলেন। পরিদর্শন শেষে দুষ্কৃতকারীদের খুঁজে বের করতে জনগণের সহায়তা চেয়ে সরকার প্রধান বলেন, যারা এ ধ্বংসলীলার সঙ্গে জড়িত, আনাচে কানাচে যেসব হামলাকারী লুকিয়ে আছে তাদের খুঁজে বের করে সাজা নিশ্চিত করতে হবে। শেখ হাসিনা আরও বলেন, বিএনপি জামায়াত অতীতের মতোই অগ্নিসন্ত্রাস করছে, তবে এবার তারা আলাদা, তারা গান পাউডার ব্যবহার করেছে। dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রাজনীতি বন্ধ হবে না, তবে খোলার পর হলে হলে নিয়মিত ছাত্ররাই যাতে রুম বরাদ্দ পান তা নিশ্চিত করা হবে, এমনটাই জানিয়েছেন উপাচার্য অধ্যাপক মাকসুদ কামাল। কোটা আন্দোলনকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের কক্ষ ভাঙচুর করা হয়। শুক্রবার ভাঙচুর হওয়া এসব হল ঘুরে দেখেন উপাচার্য। তখনই ছাত্র রাজনীতি বন্ধ না হওয়ার বিষয়টি নিশ্চিত করেন তিনি। উপাচার্য জানান, আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতার সময় dhaka বিশ্ববিদ্যালয়ের কমপক্ষে 300 কক্ষ ভাঙচুর করা হয়েছে। এগুলো সংস্কারের পরই ক্যাম্পাস চালু করা হবে। তিনি আরও বলেন, আকস্মিকভাবে ও মুহূর্তের মধ্যে মারামারি শুরু হয়ে যায়, সেজন্য পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, আর এ কারণে তারা কিছু করতে পারেননি। হল প্রভোস্টরাও জানিয়েছেন, শিক্ষার্থীদের ক্ষোভের মুখে তারাও ভাঙচুর ঠেকাতে পারেননি। নরসিংদীতে জেলা কারাগার সহ বিভিন্ন স্থাপনায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় 11টি মামলা হয়েছে। এছাড়া আরও মামলা প্রক্রিয়াধীন রয়েছে বলে নিশ্চিত করেন পুলিশ সুপার মোস্তাফিজুর রহমান। শুক্রবার সকালে পুলিশ সুপার কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব তথ্য জানান। তিনি বলেন, জেল পলাতক জঙ্গি সদস্য জুয়েল ভূঁইয়াকে গ্রেফতার করা হয়েছে। এখন পর্যন্ত জেল পলাতক 9 জঙ্গির মধ্যে 4 জনকে গ্রেফতার করা হয়েছে। কারাগার সহ বিভিন্ন সরকারি স্থাপনায় হামলার ঘটনায় 184 জনকে গ্রেফতার করা হয়। বিভিন্ন দফতরে আরও মামলা প্রক্রিয়াধীন রয়েছে। এসপি জানান, গত 19 জুলাই হামলার সময় জেল কারাগার থেকে লুট হওয়া 85টি অস্ত্রের মধ্যে উদ্ধার করা হয়েছে 45টি অস্ত্র। লুট হওয়া 7,000 গুলির মধ্যে উদ্ধার হয়েছে 1,091 রাউন্ড গুলি।
বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যু নিয়ে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে দিল্লির কাছে ক্ষোভ জানিয়েছিল dhaka. এরই পরিপ্রেক্ষিতে মমতাকে কড়া বার্তা দেয় দিল্লি। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বিষয়টি স্বীকার করেছেন। মমতাকেও কার্যত সংবিধানের উদ্ধৃত দিয়ে জানানো হয়েছে যে অন্য কোনো দেশ বা বৈদেশিক বিষয় নিয়ে পদক্ষেপ করার অধিকার কোনো রাজ্য সরকারের নেই। বিষয়টি একান্তভাবে ভারত সরকারের হাতে। তাই আন্তর্জাতিক বিষয় নিয়ে কোনো রাজ্যের নাক গলানোর প্রয়োজন নেই বলে কড়া বার্তা দিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। ধর্মতলায় গত ২১ জুলাই সভা থেকে বাংলাদেশের সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলন ও অশান্তি প্রসঙ্গে মমতা জানিয়েছিলেন, বাংলাদেশ থেকে কেউ পশ্চিমবঙ্গের দরজায় এলে তিনি ফেরাবেন না। bollywood এর কিসার বয় হিসেবে খ্যাত ইমরান হাশমি। তার অভিনীত অধিকাংশ ছবিতেই তিনি নায়িকার সঙ্গে ঘনিষ্ঠ বা অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করেছেন। তাতে ইমরানের চুমু খাওয়ার দৃশ্য ছিল অগণিত। কিন্তু ইমরান যতই পর্দার পেছনে নায়িকাদের চুমু খাক না কেন, তাতে অভিনেতার স্ত্রী পারভিনের আপত্তি থাকাটা অস্বাভাবিক কিছু নয়। এসব চুমু দৃশ্যে অভিনয় করার জন্য ইমরানের স্ত্রী এমন বিরূপ প্রতিক্রিয়া দেখাতেন যে বিষয়টি হ্যান্ডেল করতে বেশ বেগ পেতে হতো ইমরানকে। অভিনেত্রীদের চুমু দেওয়ার কারণে ইমরান পত্নী পারভিনের আপত্তি রয়েছে, তাতে তো কোনো সন্দেহ নেই। কাজেই স্ত্রীকে খুশি করাতে শপিংয়ে নিয়ে যেতেন তিনি। এতে নাকি ইমরানকে গুনতে হতো লাখ টাকা। নারী এশিয়া কাপ খেলতে বাংলাদেশ দল এখন শ্রীলঙ্কায়। মহাদেশীয় এ টুর্নামেন্টের পরেই বাংলাদেশের মাটিতে শুরু হওয়ার কথা নারী টি-20 বিশ্বকাপ। ১০ দল নিয়ে আয়োজনে কমতি রাখছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ৩ অক্টোবর থেকে dhaka ও সিলেটে মেগা টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। দু ভেন্যুতে চলছিল প্রস্তুতির কাজ। কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশজুড়ে গেল কয়েকদিনের সহিংসতাকে কেন্দ্র করে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে মোড় নিচ্ছে সেটি পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছে আইসিসিও। সম্প্রতি শ্রীলঙ্কার কলম্বোতে আইসিসির বার্ষিক সভায় এ নিয়ে কথা বলেন কর্মকর্তারা। যদিও এখনও টুর্নামেন্ট শুরু হতে বেশ সময় বাকি আছে, তবে বিসিবির নারী উইংয়ের চেয়ারম্যান শফিউল আলম চৌধুরী নাদেল সংবাদ মাধ্যমকে বলেছেন, বিশ্বকাপ আয়োজনে আন্দোলনের কোনো ধরনের প্রভাব পড়বে না। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত ৮:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসনিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।